অনেক দৃষ্টিনন্দন এই ওয়ান টাইম প্লেটের ভিডিও আমরা আপলোড করি এবং অনেক একটা কোয়ালিটিফুল মেশিনারিজের ভিডিও আপলোড করি। একটা কাস্টমার, একটা উদ্যোক্তা যাতে নতুন একটা ব্যবসা শুরু করে দীর্ঘস্থায়ী একটা বিজনেস করতে পারে এবং লংজিভিটি হয় একটা মেশিনের, এরকমভাবে আমরা মেশিন তৈরি করি এবং এই কথাগুলো আমরা সবসময় এই ভিডিওতে বলি। কিন্তু দর্শক, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনি চিন্তা করতে পারবেন না যে একটা ওয়ান টাইম প্লেট কত ইউনিক একটা প্রোডাকশন। একটা ওয়ান টাইম প্লেটের প্রোডাকশন করে আপনি যে একটা লাভজনক ব্যবসা করতে পারবেন, এটা আমাদের ভিডিও শুনে অনেকে মনে করেন যে আসলে মেশিন বিক্রি করার জন্য অথবা পণ্যের যে আপনার বিজ্ঞাপন এটা আমরা ডেভেলপ করার জন্য অনেক কথা বলি না। বাস্তব হলো কি জানেন? বাস্তব কথা হলো যে একটা ওয়ান টাইম প্লেটের মেশিন দিয়ে যেই পরিমাণ চাহিদা এরকম ওয়ান টাইম প্লেটের এবং এগুলার যেই পরিমাণ আপনার কাস্টমার এই বাংলাদেশের অভ্যন্তরে, আমাদের দেশে আপনি চিন্তাও করতে পারবেন না যে কি পরিমাণ প্রোডাক্ট সেল হয়। এবং যারা উদ্যোক্তা হচ্ছে, যারা প্রোডাকশন করতেছে, নো কমপ্লেন, কোনো কমপ্লেন নাই। কোনো কাস্টমার বলে না যে ভাই আমার পণ্য সেল হচ্ছে না, কোনো কাস্টমার বলে না যে ব্যবসাটা খারাপ। আমরা যাদের কাছে মেশিন বিক্রি করি, যে মেশিনের ভিডিওগুলো আপলোড করি, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে কি পরিমাণ সেল হয়। আপনি কাস্টমারের মুখ থেকে না শুনলে আমার কথা বিশ্বাস করতে পারবেন না, এরকম একটা অবস্থা। দর্শক, এই যে আমাদের ওয়ান টাইম প্লেটগুলো ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আমাদের ম্যানেজার সাহেব রিয়াজ সাহেব সেই যে ভিডিও আপনার করার সময় এই প্লেটগুলো তৈরি করতেছে, কত সুন্দর কত সহজে একটা প্রোডাকশন যে আপনি ডেলিভারি করতে পারবেন। এবং এটা করার মাধ্যমে বাসা বাড়িতে একজন কি বলে এটাকে উদ্যোক্তা, একজন নারী উদ্যোক্তাও চাইলে নিজ এলাকায়, নিজ বাসা বাড়িতে, নিজ বাজারে একটা ছোট প্রতিষ্ঠান করে কি পরিমাণ একটা লাভজনক ব্যবসা করতে পারে, আপনি এটা না করলে কোনোদিনও বুঝবেন না। আমরা অনেক কথা বলি আমাদের পণ্য মার্কেটিংয়ের জন্য, অনেক কথা বলি আমাদের বিজ্ঞাপনের জন্য, কিন্তু বাস্তব সত্য কথা কি জানেন? বর্তমান বাংলাদেশে এই যে এরকম প্রোডাকশনগুলা, ইউনিক প্রোডাকশনগুলা করে আপনি ওয়ান টাইম প্লেট তৈরি করে একটা লাভজনক বিজনেস করতে পারবেন। এগুলা কিন্তু বিভিন্ন ফিটনেসের হয়, বিভিন্ন দামের হয়। এগুলা ওই যে ফোমের প্লেটের সাথে তাল মিলালে হবে না। এটা নিউ বিজনেস, বাংলাদেশে কামিং সং একটা নিউ বিজনেস আসতেছে, যেটা হলো ওয়ান টাইম প্লেটের এই বিভিন্ন জিএসএম এর প্লেট তৈরি করে আপনি ব্যবসা করা। এটা আপনি যদি করতে পারেন এবং আপনার এই এলাকায়, একটা জেলায়, একটা বিভাগীয় এলাকা নিয়ে যদি কাজ করতে পারেন, ব্যাপক মার্কেটিং করতে পারেন, আপনি এগুলা বিক্রি করে পারবেন না। এবং এগুলা প্রতিনিয়ত এগুলো চাহিদা বাড়বে। দৃষ্টিনন্দন আপনার অনুষ্ঠানকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য এরকম প্লেটের কোনো বিকল্প নাই। এবং একটা অনুষ্ঠান বা পরিচালনা করা ওয়ান টাইম প্লেট দ্বারা ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে শুরু করে লোয়েস্ট পর্যন্ত ফুচকার দোকান, চটপটির দোকান, যে কোনো রেস্টুরেন্টে আপনি এগুলো বিক্রি করতে পারবেন এবং ব্যাপক চাহিদা এগুলার। বর্তমান সময়ে হচ্ছে ফুড গ্রেডিং, স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব যে প্লেট আমাদের সরকারের যেই সরকার অনুমোদিত, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত, এইটাই হচ্ছে সেই প্লেট।
এটা পচনশীল, একটা একবার ইউজ করে আপনি যখন ফেলে দিবেন, এটার সাথে এটা মনে করেন দুই তিন চার মাস পাঁচ মাসের ব্যবধানে মাটির সাথে মিশে যাবে। স্বাস্থ্যসম্মত, আমাদের পরিবেশ বান্ধব। এটার এগেনস্টে যে প্লেটগুলো মার্কেটে আছে, ওয়ান টাইমের যে আপনার হচ্ছে ফোমের প্লেটগুলা হান্ড্রেড পার্সেন্ট অস্বাস্থ্যকর, পরিবেশের শত্রু এগুলা। এগুলোর এগেনস্টে এখন এই নতুন প্লেটগুলো আসতেছে। আমাদের ভারত উপমহাদেশ সহ আশেপাশে যে কান্ট্রিগুলো আছে বা উন্নত কান্ট্রিগুলো আছে, সেগুলোতে আমরা সবাই দেখি যে ওয়ান টাইম প্লেটের ব্যাপক চাহিদা। এগুলা কোথায় কোথায় ইউজ হয়? ধরেন ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে শুরু করে লোয়েস্ট রেস্টুরেন্ট পর্যন্ত, ফুচকার দোকান, চটপটির দোকান, বিভিন্ন রকমের মিলাদ মাহফিল, বিয়ে বৌভাত, পূজা পার্বণ, বিভিন্ন পিকনিক, রাজনৈতিক বিভিন্ন সেমিনার, বিভিন্ন মিটিং, বিভিন্ন রকমের ছোটোখাটো বড় প্রোগ্রাম, বিভিন্ন জায়গায় এগুলা ব্যাপক ব্যবহার হয়। অতএব দর্শক, আপনি আপনি চাইলে আপনার নিজ এলাকা, নিজ বাসা বাড়িতে এরকম একটা এরকম একটা মেশিন নিয়ে, ডাবল সিলিন্ডার, এগুলো ডাবল সিলিন্ডার মেশিন দেখেন একসাথে দুইটা প্রোডাকশন করতেছে এবং একসাথে এক একটা ডাইসে তিনটা মাল দেওয়া যায়। তিনটা মাল দিয়ে এগুলো ডেলি মনে করেন যে ডাবল সিলিন্ডার মেশিনে প্রায় পঁচিশ তিরিশ হাজার পর্যন্ত প্রোডাকশন করা যায়। সিঙ্গেল সিলিন্ডার মেশিনে আপনার কি বলে পনেরো ষোলো হাজার টাকা, পনেরো ষোলো হাজার পর্যন্ত প্রোডাকশন করা যায়। ব্যাপক প্রোডাকশন এই মেশিন আপনি করতে পারবেন আপনার নিজ বাসায়, নিজ বাড়িতে এরকম একটা কি বলে প্রোডাকশন করার মতো মেশিনারিজ বসিয়ে ভালো একটা বিজনেস করার মতো ছোট উদ্যোক্তার জন্য একটা বিজনেস। দর্শক, এটা কিন্তু ওয়ান টাইম, একবার খেয়ে ফেলে দিবে, এরকম না যে একবার যে কিনলো সে অনেকবার ইউজ করবে, এটা এরকম না, মেলামাইন না, এটা কিন্তু স্টিল না যে একবার কিনলো, সিরামিক্স না, এটা হলো ওয়ান টাইম, একবারই খাবে ফেলে দিবে। ডাইল ভাত সহকারে পানি জাতীয় যত খাবার আছে সব এটার ভিতরে খেতে পারবে এবং এটা কিন্তু ব্যাপক চাহিদা সবসময় থাকবে। অল্প, এটা হলো পয়সার হিসাব। একটা প্লেটে আপনি যদি পাঁচ টাকা সরি পাঁচ পয়সা লাভ করেন, দেখবেন যে যদি ডেলি পনেরো হাজার প্লেট করেন তাহলে দেখেন হিসাব করে যে কত কত প্লেট উৎপাদন হয়, কত টাকা লাভ, আপনি নিজে হিসাব করলে পারবেন। সিঙ্গেল সিলিন্ডার মেশিনে, ডাবল সিলিন্ডার মেশিনে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার আপনি প্রোডাকশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি হিসাব করে দেখেন যে পঞ্চাশ পিসের লাভ হইলো কত টাকা লাভ। ঢাকা থেকে একটা প্লেট কিনে নেয়, ঢাকা থেকে নিলে পঁচিশ পিসের অথবা পঞ্চাশ পিসের যেই প্যাকেট থাকে এগুলা বিভিন্ন মুবাসর গ্রাম হচ্ছে কিনে নেয়। আপনি গ্রামে একটা ফ্যাক্টরি দেন না, দিয়ে নিজে তৈরি করেন, ঢাকার দামে ওইখানে সেল করেন, দেখবেন যে আপনার কাছ থেকে অবশ্যই নেবে। এইভাবে করে আপনি নিজের বাসা, নিজের বাড়িতে এরকম একটা মেশিন বসিয়ে ভালো একটা লাভজনক ব্যবসা করতে পারেন। দর্শক, প্রাইম মেশিনারিজ সবসময় ক্যাটাগরি ডেভেলপ করার কাজ করে এবং কোরিয়ান জাপানি প্রযুক্তিতে মেশিনারিজ তৈরি করে। যেহেতু কাজ শিক্ষা কোরিয়া থেকে, সেহেতু অবশ্যই বাংলা মেশিন, বাংলা যেগুলো আমরা বলি যে মেশিন নর্মাল বাংলাদেশি মেশিন, এগুলো আমরা তৈরি করি না কখনো। আমরা কোরিয়ান ক্যাটাগরিতে একটা হেভি ডিউটি টেকনোলজি সম্পন্ন মেশিনারিজ সবসময় ডেভেলপ করার চেষ্টা করি। কোনো মেশিনারিজেই নো কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ আমরা করি না, আমরা প্রাইম মেশিনারিজ। দর্শক, যারা এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চান এবং একটা ইউনিক প্রোডাকশন করার মাধ্যমে ব্যবসা করতে চান, আমাদের প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। আমরা যে শুধু ওয়ান টাইম প্লেটের মেশিনে বিক্রি করি এরকম না, বিভিন্ন ধরনের মেশিন বানাই উদ্যোক্তাদের জন্য সময় উপযোগী।
মানে আপনার যে টাইম, আপনার টাইমে যে ভালো বিজনেসগুলো হবে এরকম মেশিনারিজ কোনগুলা এবং কোন মালগুলো ভালো চলবে মার্কেটে, একটা কাস্টমার ছোটো উদ্যোক্তা হয়ে ভালো ডেভেলপমেন্ট করতে পারবে, এরকম অ্যানালাইজ করার মাধ্যমে আমরা অনেক মেশিনারিজ তৈরি করি। প্রায় মেশিনারিজ শুধু উদ্যোক্তাদের মেশিন বানায় না, যেই কোনো শিল্প প্রতিষ্ঠান, কর্পোরেট লেভেলের বিজনেসম্যান যারা, এদের জন্য যেই কোনো মেশিন আমাদেরকে রিকমেন্ড করলে কাস্টমাইজ করে আমরা ওইরকম মেশিনারিজ আপনাদেরকে তৈরি করে তৈরি করে দিতে পারবো। দর্শক, চায়না, ইন্ডিয়া, কোরিয়া, জাপান মুখী হওয়া লাগবে না আপনাকে। আপনি বাংলাদেশের অভ্যন্তরেও ভালো একটা ইঞ্জিনিয়ারিং সেক্টর প্রাইম মেশিনারিজ, এখানে আপনার চাহিদা মোতাবেক অর্ডার করার মাধ্যমে যেই কোনো মেশিনারিজ আপনি উৎপাদন করে নিতে পারেন। আমাদের প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে একসময় ভিজিট করেন, আপনার স্কিল ডেভেলপ হবে, আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এবং আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।